বিচারের অপেক্ষায় থাকা ন্যায় বিচার নয়, এই উক্তিটি যেন বাস্তব হয়ে উঠেছে মুন্সীগঞ্জের শ্রীনগরে। শ্রীনগর প্রতিনিধি এম এ কাইয়ুমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জমি সংক্রান্ত মামলা চলমান থাকা অবস্থাতেও এক পক্ষের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখলের অভিযোগ উঠেছে, যা এলাকায় উত্তেজনার সৃষ্টি করেছে। ভুক্তভোগী বিল্লাল শেখের দাবি, তিনি ভাগ্যকুল ইউনিয়নের উত্তর কামারগাঁও এলাকার একটি সম্পত্তি বৈধভাবে ক্রয় করে দীর্ঘদিন ধরে ভোগ দখলে রয়েছেন। উক্ত সম্পত্তি নিয়ে তিনি বিজ্ঞ দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনী মামলা দায়ের করেন। তবে মামলাটি বিচারাধীন থাকা অবস্থাতেও রাজন শেখ, লুৎফর শেখ ও স্বপন ব্যাপারী সহ একদল ব্যক্তি জমিটি দখলের চেষ্টা করেছে বলে অভিযোগ ওঠে। বিল্লাল শেখ জানান, দখলের প্রচেষ্টায় বাধা দিলে অভিযুক্তরা ভয়ভীতি ও হুমকি প্রদান করে। তবে অভিযুক্ত রাজন শেখ এ অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা আদালতে মামলা করেছি এবং মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জমি দখলের কোনো চেষ্টা করিনি। শ্রীনগর থানার এসআই গোলাম মোস্তফা জানান, বিষয়টি আদালতে বিচারাধীন। আমরা উভয় পক্ষকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধানের পরামর্শ দিয়েছি। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।